কে কে ভারত খেলা দেখতে চান? আমি ভারত খেলা দেখতে পছন্দ করি, বাট এখন আমার থেকে ভালো লাগে কিভাবে ভারত খেলা দেখতে হবে আমি আপনাদেরকে দেখাই। প্রথম আইপিএলে যাই, আমরা আইপিএলে গেলাম, আইপিএলে যাই, এখানে যাইলাম, আইপিএলে প্রথম এখানে ঢুকলাম, ফলো বাটনে ঢুকলাম, প্রথম ইন্ডিয়ার ফলো বাটনে ঢুকলাম, এখানে যাই, পরে এখানে রিপোর্টে টিপ দিবেন, রিপোর্টে যাই, এ পোস্ট রিপোর্টে টিপ দিবেন, সব কিলো জাকানাকা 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 করে দিবেন। এভাবে এভাবে ধরলাম আমি, যে কোনো দিবেন সমস্যা নেই, রিপোর্ট মারবেন অটোমেটিক। হ্যাঁ জাকানাকা জাকানাকা, হ্যাঁ জাকানাকা জাকানাকা জাক, হ্যাঁ আমি সমাধান করতেছি একটা একটা করে। ও ওয়াও, কত সুন্দর করে সমাধান করে ফেলেছি। আ হ্যাঁ সুন্দর সুন্দর হয়ে গেছে। একজনকে আমি হগা মারা দিয়ে দিছি, আরেকজনকে দিতেছি। কারণ এখানে যাবেন, এখানে যাই তার এখানে রিপোর্ট দিবেন, রিপোর্ট এখানে দিবেন, এখানে দিয়ে তারপরে যে কোনো একটা দিলে চলবে। আমি এখানে দিলাম, এখানে দিলাম, এখানে দিলাম, ফেস আদার সব কিছু দিলাম, এখানে দিলাম, একেবারে লক করে দিলাম। সুন্দর, আমি এখন সুন্দর করে তাদেরকে ব্লকও করে দিলাম। আমার থেকে খেলাই পছন্দ করে, ইন্ডিয়ার খেলাটা আমার থেকে ভালো লাগে, ওর জন্য আমি ইন্ডিয়ার সব কিছু আমি যেখানে বাংলাদেশ, আমি বাংলাদেশে জন্ম করছি, বাংলাদেশ আমার আগে, সমস্যা নেই, কোনো সমস্যা নাই। ইন্ডিয়ার খেলা আমি জনপ্রিয়তা, সমস্যা নাই, সবসময় ইন্ডিয়ার খেলা দেখতে চাই।